ছয় ডিসেম্বর বাবরি মসজিদের ধ্বংসের দিনেই রেজিনগরের শিলান্যাস হলো নতুন বাবরি মসজিদের। শিলান্যাসে উপচে পড়ল মানুষের ঢল। শনিবার সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষের ভিড় বাড়তে থাকে। কেউ মাথায় করে, কেউ গাড়ি করে, কেউ আবার টোটো করে ইট এনে বাবরি মসজিদ নির্মাণে দান করেন। বিধায়ক হুমায়ুন কবির সহ আরবের মৌলানা ও ইমামদের উপস্থিতিতে ফিতে কেটে মসজিদের শিলান্যাস করা হয়। ছিল কড়া পুলিশি নিরাপত্তাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সমস্ত জল্পনার অবসানে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ধ্বংসের দিনেই রেজিনগরের শিলান্যাস হল নতুন বাবরি মসজিদে। শিলান্যাসে উপচে পড়ল মানুষের ঢল। শনিবার সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি রাজ্যের অন্যান্য জেলা থেকেও দলে দলে মানুষের ভিড় বাড়তে থাকে। কেউ মাথায় করে, কেউ গাড়ি করে, আবার কেউ টোটো করে ইট এনে বাবরি মসজিদ নির্মাণে দান করেন। বাবরি মসজিদকে কেন্দ্র করে মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মুসলমানের একটা বিরাট আবেগ যে বাবরি মসজিদ ধ্বংস করেছিল, মুসলমানের অন্তরে বিরাট একটা আঘাত এনেছিল। সেই আঘাতকে মুছে দেওয়ার জন্য হুমায়ুন বাবু আজকে নিয়ত করেছিল, সেই নিয়তটা বাস্তবে রূপদান করার চেষ্টা করেছে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার তৌফিক হয়েছে, আল্লাহ রহম করেছেন। আমরা আল্লাহ পাকের উপরে, আল্লাহ পাকের দরবারে অসংখ্য প্রশংসা জ্ঞাপন করি এবং দোয়াও করি, হুমায়ুন বাবুর জন্য দোয়া করি, আল্লাহ তাআলাকে হায়াত দারাজ করুক এবং আমরা সবাই খুশি।
বিধায়ক হুমায়ুন কবির সহ আরবের মৌলানা ও ইমামদের উপস্থিতিতে ফিতে কেটে মসজিদে শিলান্যাস করা হয়। রাস্তায় যানজট মোকাবিলায় ছিল কড়া পুলিশি নিরাপত্তা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে ছিল কেন্দ্রীয় বাহিনী।
দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো। শুধুমাত্র আবেগে, ইমোশনালি, কোনো ডকুমেন্ট ছাড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল, সেই রাম ওখানে জন্মেছিল, ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল, তার ব্যাখ্যা দেননি। বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে, আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হবে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদরণীয় মোদীজি গত দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, উদ্বোধন করেছেন। আমরা কোনো বিরোধিতা করিনি। ভারতবর্ষের মুসলমান সমাজ এটা।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.